কাস্টমার ভিড়ের পরে আজকে চলে আসলাম এই লেস জামদানিগুলো প্যাকিং করতে। এক কাস্টমার মোটামুটি পঞ্চাশ পিস নিয়েছে, হ্যাঁ, তার থেকে আড়াইশো টাকা করে দাম ধরেছি পাইকারি দামেই। এই যেগুলো অল বডি কাজ করে এরকম লেস জামদানি থাকে আড়াইশো করে। আরও যারা নিতে যারা যারা নিতে চাইছে আমার সাথে সরাসরি যোগাযোগ করবে। আমি কী কী কালার অপশান আছে আমি একবার করে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। এসেছো তুমি?
হালিশহর।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যে সমস্ত শাড়ি দেখিয়েছি সব অ্যাভেলেবেল আছে তো?
একদম।
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি দেখলে কেমন লাগলো তোমার?
ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, আর আমার ব্যবহার সম্পর্কে একটু বলো।
তুমি তোমার ব্যবহার খুবই ভালো। তুমি আমার মানে গেল বছর এসেছি, তোমার ব্যবহার খুবই ভালো। তোমার দোকান দোকানে সবসময় লোক থাকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর সব রকমের যারা কেউ যে বিয়ের কেনাকাটা করতে চায় সব রকমের শাড়ি পাওয়া যাবে তো?
তোমার একদম তোমার দোকানে সব রকমের শাড়ি আছে, আর দামটাও ঠিক আছে, একদম বেশি না, একদম পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা
তোমার দোকানে আসলে বিয়ের কেনাকাটা থেকে সমস্ত শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর ছাপার শাড়ির মধ্যে এ টু জেড?
ছাপার শাড়ি, তারপরে ব্লাউজ, নাইটি, গামছা, হ্যাঁ অনেক কিছু, সব সমস্ত শাড়ি পেয়ে যাবে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি তোমার এলাকা থেকে কেউ আসতে চায় তাদেরকে কি বলবে?
আমি বলবো তারা আসুক এখানে, হ্যাঁ এসে যোগাযোগ করুক, হ্যাঁ আমার ছেলের মতন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আবারও নিয়ে আসলাম সেই হাকুবা শাড়ি, সেই লেজ জামদানি বা হাকুবা হাকুবা শাড়ি। যে কালার অপশানগুলো দেখে নেন, শুধুমাত্র আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। সেই লেজ জামদানি প্রচুর প্রচুর বিক্রি এগুলো, শুধুমাত্র টু ফিফটি, আড়াইশো টাকার মধ্যে কিন্তু এই সমস্ত কোনো রকম কালার প্রচুর প্রচুর চলে আসবে। দেখো সিগিন থেকে শুরু করে দেখুন সাদা সেলফ, এটা হোয়াইটের মধ্যে সেলফ, আঁচলে লেস বসানো থাকবে। তারপর গ্রিন কালার, হুম, এগুলো দারুণ হিট হিট কালার এগুলো। গোলাপি কালারের মধ্যে এগুলো হলুদের সেলফ, প্রচুর চাহিদা, হলুদের সেলফের মধ্যে হবে এগুলো। সেই হাকুবা লেজ বসানো শাড়ির মধ্যে যার যত পিস কালার লাগবে সব সময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমার ঠিকানা রয়েছে নদিয়া শান্তিপুর। যারা অনলাইনে অর্ডার করতে চাইছে কুরিয়ারের মাধ্যমে বাড়ি বসে অর্ডার করতে পারে, বাড়ি বসে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমেও কিন্তু মাল পেয়ে যাবে যে কোনো প্রান্তে। হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে কালার অপশান বলে দিল যে এই কালার লাগবে, সেটা সেটাই কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু পৌঁছে যাবে এগুলো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালারই হিট থাকছে। আর যদি কেউ আসতে চাইছে, ঠিকানা আছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে আমাকে ফোন করবে, টোটো ধরিয়ে দেবো, নিয়ে চলে আসবে এই সমস্ত লেস জামদানিগুলো। এগুলো এগুলো একদম হাকুবা জামদানি বলে এগুলোকে, প্রচুর বিক্রি, প্রচুর ডিমান্ড, দাম থাকছে শুধুমাত্র আড়াইশো টাকায় এগুলো লেস জামদানিগুলো। সম্পূর্ণ বারো হাত, রং কালার গ্যারান্টি থাকছে এগুলো। হাকুবা জামদানি বা লেস জামদানি এগুলো দেখো, লাল থেকে শুরু করে রানি, হলুদ, অরেঞ্জ, সব রকম কালার, প্রত্যেকটা হিট কালার থাকছে এগুলো। এগুলো লাল সাদা, যার যে কালার লাগবে সবসময় জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখো কালার প্রত্যেকটাই অসাধারণ কালার রয়েছে, অনেক অনেক কালার রয়েছে। যদি কেউ নিতে চাইছে অর্ডার করুক, যে কোনো জায়গায় কিন্তু পৌঁছে দিতে পারবো। আর দোকানে আসতে চাইলে বললাম বললাম নদিয়া শান্তিপুর চলে আসতে পারেন। লেস জামদানি প্রচুর প্রচুর কালার অপশানে কিন্তু এগুলো পেয়ে যাবে। তো বাই, আজকে ভিডিও ভিডিওটা এতটাই ছোটো থাকলো, পরবর্তী পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো শাড়ির উপরে নিয়ে পার্ট নিয়ে চলে আসবো। তাছাড়া অন্যান্য সব রকমের শাড়ি তো রয়েছেই। কাতান সিল্ক যেমন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে, বেনারসি সিল্ক, সব জামদানি এ টু জেড ভ্যারাইটি কিন্তু থাকছে।